আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমাদের কোরবানির ঈদকে উপলক্ষ করে আমাদের একটি প্রশ্ন আলেম আমাদের কাছে আমরা প্রশ্ন নিয়ে যাই একটি মাসালা জানার জন্য। হুজুর, কোরবানির গরু কিংবা কোরবানির সঙ্গে আমরা আকিকা করতে পারবো কি? হ্যাঁ, কোরবানির সঙ্গে আকিকা করার জন্য আপনি শরিক হতে পারবেন। শরিক হতে হলে আপনার যেমন কোরবানির সাত ভাগে ভাগ হয়, এতে আপনার ছেলে এবং মেয়ের মধ্যেও ভাগ রয়েছে, কম আর বেশি। আপনার যদি ছেলে হয়, গরু, উট, মহিষ এগুলো দিয়ে আপনি আকিকা করতে পারবেন, ছাগল দিয়েও করতে পারবেন। যদি আপনার ছেলে হয়, ছেলের জন্য আপনার দুই অংশ থাকতে হবে, আর যদি মেয়ে হয় তাহলে আপনার এক অংশ দিলেই হবে। এজন্য আকিকার মাসালা ছেলের জন্য দুই ভাগ এবং মেয়ের জন্য এক ভাগ।